কাজায় নামাজ পড়বে। যদি বলেন কোথায় পেলেন, আমি খুব ছোট্ট ছোট্ট করে পয়েন্ট বলছি, কারণ সময়ের পরিপ্রেক্ষিতে। কারণ বিনা কাজায় যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা হলো, ইচ্ছাকৃত কাজা করা পৃথিবীর কোনো ফতোয়ার কিতাবে নাই। পৃথিবীর যত ফতোয়ার কিতাব আপনি পড়ে এসেছেন, সমস্ত ফতোয়ার কিতাবের মধ্যে উল্লেখ করা আছে যে সেখানে কারণ রয়েছে, বেহুশি, পাগল হয়ে যাওয়া, এরকম কারণ রয়েছে। আর ইচ্ছাকৃত নামাজ কাজা করা যদি জায়েজ হতো, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে অবিশ্বাসীর সমপর্যায়। তাহলে নামাজ হলো এক নম্বর, যিনি রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলছেন তানার কাছে হুকুম নিতে গেলে এই মজলিস করলে সর্বপ্রথম তার বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজই হতে হবে। সুবহানাল্লাহ। তাকওয়া পরহেজগারি করবে সাধ্য মতো, রেজকে হালাল খেতে হবে। এই হালাল খাদ্য যদি আমি আপনি না খাই, তাহলে যত ভালো করে সুন্দর করে ইবাদত করেন না কেন, যদি আমার আপনার পেটের মধ্যে হারাম বস্তু পড়ে থাকে, আমি যত সুন্দর করে নামাজ আদায় করি না কেন, আমি যে বলি শরীর পবিত্র নামাজের একটা, আমি আপনি যে মনে করি নামাজ পড়তে গেলে কিছু নিয়ম পদ্ধতি রয়েছে, নামাজ পড়তে গেলে জায়গা পাক, শরীর পাক, তো আমার আপনার পেটের মধ্যে যদি হারাম মাল পড়ে থাকে, তাহলে শরীর পাক পবিত্র কতটুকু হলো নিজের জেহেন ব্রেন দিয়ে বুদ্ধি দিয়ে যদি চিন্তা করি, আমি আপনি বুঝতে পারবো। তাহলে হালাল খাওয়াটা একটা মারাত্মক জায়গায় দাঁড় করাতে হবে। তলাবু কাসবিল হালালি ফরিজাতু বাদাল ফরিজা, অন্যান্য ফরজের ন্যায় হালাল রুজি তালাশ করা। আর আল্লাহ তাহলে রসুলকে কেন হুঁশিয়ার করলেন, হে রসুল, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহান, হে রসুল সর্বপ্রথমে হালাল খাও, তারপরে সৎ কাজ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুলু তুমি খাও, মিন তাইয়্যিবাত, পাক পবিত্র বস্তু, মিম্মা রাযাকনাকুম, যা তোমাদের মধ্যে রিজিক হিসাবে দেওয়া হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে কোরআন হাদিসের আলোকে আমরা বুঝতে পারি, তাহলে এই মজলিস করতে গেলে নামাজ পড়তে হবে বিনা কাজায়। নম্বর 2 হলো তাকে কি খেতে হবে? রেজকে হালাল খেতে হবে। এইবারে সুদের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না, সুদের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না। চিন্তা করি এ কি করে হয়? বর্তমান জামানায় গোটা পৃথিবীর দিকে লক্ষ্য করে দেখি, আজকের এই সুদের ব্যাপারে কোনো কিছু তামিজ নেই, কিন্তু হাক্কানি আঞ্জুমান সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ দরবার জিহাদ চালিয়ে যাচ্ছেন কি বাবা, এই যে সুদের ধারে কাছে যাওয়া যাবে না। অনেকেই তাহলে বলেন যে আমার ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, না করলে যেগুলি সমস্যা। হ্যাঁ, আপনি কারেন্ট অ্যাকাউন্ট করেন, কারেন্ট অ্যাকাউন্ট যদি না পারেন আপনি সেভিংস সমস্যার জন্য যে করেছেন তাহলে আপনার দিচ্ছে না, এই যে মজবুরির কারণে আপনি করেছেন, তাহলে আপনি বইটা আপডেট করে দেখবেন এর মধ্যে কিছু আপনার কিছু সুদের টাকা বের হবে।
এই সুদের টাকাগুলিকে নিয়ে কি করতে বলেছেন আমরা জানি। দুনিয়ার যদি আমাদের কাছে কোনো মানুষের কাছে বলা যায়, আমরা বলে দিই মসজিদ, মাদ্রাসা, মক্তব, গরিব, ফকির, মিসকিন বিভিন্ন জায়গায় ব্যয় করতে বলি। কিন্তু সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ বলছেন, না বাবা, ওই টাকাটা এমন একটা বিষ, বিষের ধর্ম হলো মানুষকে মেরে ফেলা। যে 10 গ্রাম ফেরিডন যদি একটা গরিব মানুষকে দেওয়া হয় সেও মরবে, ধনী মানুষ খেলে সেও মরবে। অতএব তুমি কি করবে, তোমার ওই হালাল টাকা থেকে তুমি গরিবকে দান করো, হালাল টাকা থেকে তুমি মাদ্রাসায় দান করো, হালাল টাকা থেকে তুমি গরিব মিসকিন যারা বিয়ে দিতে পারছে না বিবাহতে তাদেরকে দান করো। কিন্তু যে বিষক্রিয়া, যেটা হারাম, সেটা গরিবের জন্য হারাম, ধনীর জন্য হারাম। তাহলে কি করবে, ওই বিষটা তুমি খাবে না, তুমি গরিবকে খাওয়াবে, এটা তার উচিত নয়। এই জন্য করে তিনি বললেন, কিছু গোশ কিনে নিয়ে কাকচিল কুকুর হারামও খায় হালালও খায়, এমন বস্তুদেরকেই হারাম মাল দিয়ে তাদেরকে খাইয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বলা হলো এই মজলিস করতে গেলে আর কি করবে, কোরআনের ওজিফা পড়বে, অর্থাৎ কোরআন তেলাওয়াত করবে। আমরা অনেকেই মনে করি কোরআনের ওজিফা পড়লে আর কোরআন পড়ার কোনো নিষেধ আছে নাকি? না, কোরআন আপনি অবশ্যই পড়বেন। কিন্তু সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ কোরআনের ওজিফাটা দিলেন কেন? দিলেন আখেরি জামানায় মানুষ যেন কোরআন না পড়ে কবরে যায়, কোরআনের হক আদায় করতে পারে। প্রত্যেক দিন 150 আয়াতের কোরআনের এই আয়াত পড়ে তারা আমল করে যেন কবরে যেতে পারে, তারা কি করবে, এই জন্য করে তিনি ছোট্ট কোরআনের ওজিফা দিয়েছেন। তারপরেও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে লক্ষ্য করে বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি, দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা অর্জন করা ফরজ। অতএব দোলনা থেকে কবর পর্যন্ত তুমি শিখতে থাকো, শেখো, তুমি পড়তে থাকো, কিন্তু এই কোরআনের ছোট্ট ওজিফাটা আমল করবে, প্রত্যেক দিন 8 খতম 10 পারা সওয়াব আপনার আমার নামায় আমলে দেয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, এটা সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি নিজে বানিয়ে বলেন নাই। অতএব এই হাদিসকে নিয়ে আমাদের সম্মুখে তুলেছেন। ওজিফাটা কি? ওজিফা হলো আল কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের মৌলানা সাহেবরা সব বয়ান করেছেন, আমি একটু করে শুধু স্পর্শ করে দিয়ে যাচ্ছি। তাহলে এই যে আপনি কি করলেন, চলতে ফিরতে উঠতে বসতে সর্বসময় ওজিফা আমল করবেন। এই ওজিফা আমল করলে আপনি এই ইসমে আজম এমন একটা আমল করলেন, 8 খতম 10 পারা সওয়াব পেলেন। আপনি মারা গেলেন, মারা যাওয়ার পরে একজন মানুষ আপনার কবরে 8 খতম 10 পারা করে সওয়াব পাঠায়, তাহলে বলেন তো দেখি কোটি কোটি মানুষ যে পড়ছে আর একই দোয়া করছে, হে আল্লাহ এই ওজিফা পড়ে যারা কবরে চলে গেছেন তাদের পাক রুহে পৌঁছে দিন, যারা বর্তমানে পড়ছেন আর কিয়ামত পর্যন্ত এখনো জন্মাই নাই এসে পড়বে, হে আল্লাহ তাদের উপরে রহমত করুন। জোরে বলেন সুবহানাল্লাহ।
দেখেন ওলি আল্লাহদের ভাষা, ওলি আল্লাহদের কথার মধ্যে কতটা কানেকশন রয়েছে, যে একটা মারাত্মক দোয়া। এ দোয়া যদি শুধু ভাবেই মানুষ যদি চিন্তা করে, আল্লাহ ওজিফা পড়ে যারা চলে গেছে, তাহলে একটা মানুষ পড়ে 8 খতম 10 পারা সওয়াব পাঠালো, কোটি কোটি মানুষ পড়ে কত কোটি খতম তার কবরে যাবে সেটা বলার অপেক্ষা রাখে না। আমাদের মৌলানা সাহেব, আমাদের মাহফুজ সাহেব তো তিনি বলছিলেন আমলের কথা, যে মানুষ মারা যাওয়ার পরে সব আমল বন্ধ হয়ে যায়, তিনটি তার কবরে যায়। এক, সাদকায়ে জারিয়া। দুই, সে এমন মসজিদ মাদ্রাসা মক্তব এমন কিছু বানিয়ে গেল, সে নিজে কিছু দাম সন্তান নেক সন্তান রেখে গেল। এই সমস্ত কথা বলা হয়েছে। তার মধ্যে আপনি কি সাদকায়ে জারিয়া করলেন? এই ওজিফা একটা করে নিজে পড়লেন আর এক একটা জোয়ান বুড়ো বৃদ্ধ সবার হাতে হাতে ধরিয়ে দিলেন, আর ওই মানুষটা যে পড়লো, এক একটা মানুষ আপনি কবরে চলে গেলেন, যার হাতে দিলেন সে পড়লো, তার দোয়া তার যে কমই করা হবে হবে না, বরং আপনি যে পৌঁছালেন 1,24,000 পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালামের কাজও করলেন, বাল্লিগু আন্নি ওয়ালা ওয়ালা আয়া, এই হাদিসের আমলও করলেন, আর কবরে যাওয়ার সাথে সাথে আপনার এই যে মানুষটা যে আপনার হাতে দিয়েছে ওনার কম করা হবে না, বরং আপনি যেটা আমল করবেন তার আরো কি হবে, তার কবরে যেতে থাকবে, আর আপনি যার হাতে দেবেন তার যেতে থাকবে। তাহলে কোটি কোটি মানুষের খতম প্রত্যেক দিন এটা সাদকায়ে জারিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই হুজুর কিবলা বারবার বলেন, কিসের কথা বলবে বাবা? ওজিফার কথা বলো। কিসের কথা বলবে? ওজিফার কথা বলো। ওজিফাটা একটা মারাত্মক জিনিস। আমরা মনে করি সূরা ফাতিহা, সূরা ইখলাস, কুলহু, ফালাক, নাস, এ এমন কি ব্যাপার? না বাবা, এর মধ্যে মারাত্মক কিছু আছে। সূরা ইখলাস একবার পড়লে 10 পারা সওয়াব পাওয়া যায়, সূরা ফাতিহা একবার পড়লে 20 পারা কোরআন শরীফ সওয়াব পাওয়া যায়। এছাড়াও সূরা ফাতিহার সম্পর্কে অনেক ফজিলত রয়েছে। সূরাতুস সিফা, সূরাতুল কাফিয়া, মাসানিয়াল কোরআন, উম্মুল কোরআন, অনেক নাম রয়েছে। তাহলে এই সূরা ফাতিহা কোরআনের মা হলো সূরা ফাতিহা। সেই সূরা ফাতিহা তিনি কোরআন থেকে দিয়েছেন, সুবহানাল্লাহ। সূরা ইখলাস কোরআন থেকেই দিয়েছেন। ফালাক নাস এগুলো কি হয়, আল্লাহর নবীকে জাদু করা হয়েছিল, সেই ফালাক নাস থেকে নাজাত পেয়েছিলেন। আজকের ফালাক নাস যদি আমার আপনার রসুলের শেফা দিতে পারে, এই ফালাক নাস আমার আপনার শেফা দিতে পারে না? পারে না। কোনো জাদু টোনা, ভূত প্রেত, খবিস খান খবিস খান না কিছুই করতে পারবে না। যদি মানুষ হালাল খেয়ে 5 ওয়াক্ত নামাজ পড়ে এই ওজিফা আমল করে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিন, মুমিনদের জন্য শেফা হলো এই কোরআন। জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে এই মজলিস করতে গেলে কি বললাম? নামাজ পড়তে হবে, নম্বর 2 হালাল খেতে হবে, নম্বর 3 সুদের যে বিষয়গুলো আছে এই টাকাগুলো নিয়ে কোন খাতে ব্যয় করতে হবে বুঝতে পেরেছেন? তারপরে এই মজলিস করতে পারবেন। আপনি আমি চিন্তা করে দেখি যে আমার ইচ্ছা হবে আমার টাকা দিয়ে মজলিস করব, যখন ইচ্ছা যেখানেই পারি সেখানেই করব। এখানে করতে গেলে আবার সেই কলকাতায় যাও, আবার এত কিছু নিয়ম মানো, মেনে মজলিস করতে হবে। আসলে উদ্দেশ্য এটা নয়, উদ্দেশ্য হলো নবীর জামানায় সাহাবায়ে কেরাম ছিলেন, কিন্তু নবীর হুকুম ছাড়া সাহাবায়ে কেরামরা এক পাও তুলতেন না। ঠিক তদ্রূপ আজকের নবী তো নাই, কিন্তু নবীর উত্তরসূরিরা তো আছে, তারাই হলো কামেলিন, তারাই হলো আউলিয়া আল্লাহ। এই ওলি আল্লাহরা তারা হলেন আমাদের কাছে নায়েবি রসুল। অতএব তারা যে কথাগুলি বলছেন আমি শুধু দেখব যে এটা কোরআন হাদিসের মাপকাঠি আছে কিনা, এটা রসুলুল্লাহর তরিকা আছে কিনা। তাহলে কোরআন হাদিসের মাপকাঠিতে যাচাই করে আমি আপনি কি করছি, তখন এই কাজগুলি করছি। তাহলে এই মজলিস করতে গেলে আমার আপনার কি করতে হবে, সেই কামেল অলি আল্লাহর হুকুম মতো এই মজলিস আমাদের করতে হবে। আর তারপরে কি করতে হবে? তারপরে আমার আপনার এই মজলিস করতে গেলে যে বিশেষ করে যে আত্মীয় স্বজন, আমরা দেখবেন আশেপাশে এদিকে মজলিস করি, মজলিস করার পরে ভাই ভাইয়ের সঙ্গে কথা নাই, দাওয়াত দিতে বললে না এর সঙ্গে দাওয়াত দেওয়া যাবে না, ওর সঙ্গে আমার ঝগড়া। আরে ভাই, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আপনি কোরআনের আয়াত তো অনেকবারই শুনলেন। আজকের কি শিক্ষা নিয়ে গেলাম আমরা এখান থেকে? যে নিজে বাঁচো, নিজের আহলবর্গকে বাঁচাও। আহলবর্গ বলতে কি বোঝায়? আহলবর্গ বলতে আপনার আশেপাশে আপনার যারা আছে, যাদের দেখে আপনি রাগারাগি করেন, আপনার দায়িত্ব ইসলামের দাওয়াত দিতে গেলে আপনি রাগান্বিত হয়ে আপনি আপনার ভাইকে দাওয়াত দেবেন না, এটা তো আপনার মজলিসের ফয়েজই আপনি পাবেন না, মজলিসের ফয়েজ পাবেন না। তাহলে আমরা এখানে আসলাম কেন? আমাদের নফসকে কবর দিতে। আমাদের রূহ বা আত্মা এ সব সময় খারাপ দিকটা চায়, এই হিংসা, এর মধ্যে বিদ্বেষ, ঝগড়া, গালাগালি, যত রকম পরনিন্দা, পরচর্চা, গীবত, পৃথিবীর যত খারাপ কাজ আছে এই নফস ওই দিকেই চলে। কিন্তু আল্লাহর মেহবুব বান্দারা বলেন, বাবা ঈমানকে সতেজ করতে গেলে রূহ যেদিকে যায় তার উল্টো দিকে চলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদারের কাজ, ইমানদাররা কি করে? আজকের আমরা এই মজলিসে এসেছি, আমাদের মনে হচ্ছে যে আমরা কখন পালিয়ে যাব, চলে যাব, কি করি, এই যে বিভিন্ন রকম আমাদের মনের ভিতরে একটা উস্কানি হচ্ছে। কিন্তু কোরআনে কারীম কি বলছে? মোমেনদের ডেফিনেশন সম্পর্কে কি বলছেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন হলো তারা আল্লাহর জিকির, আল্লাহর স্মরণে ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরে কম্পন শুরু হয়। আর আমার আয়াত সমূহকে যখন তাদের সম্মুখে পাঠ করা হয়, যাদাতুহুম ঈমানা, তাদের ঈমানটা বেড়ে যায়, তাদের ঈমানটা বৃদ্ধি পায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাদের ভরসা শুধু থাকে একটাই, তাদের ভরসা থাকে শুধু আল্লাহর উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর উপরে ভরসা থাকে। তাহলে আমাদের ভরসা আল্লাহর উপরে রাখতে হবে, আমাদের এই ভরসা আল্লাহর উপরে রাখতে হবে। আজকের এই ভরসা রেখেছেন সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি, আর সেই পরস্পর সুফি মওজুদা মাস্টার সাহেব গাদ্দিন হোসেন হুজুর কিবলা দামাত বারাকাতুম মাদ্দাজুল আলিয়া, তিনি ভরসা রেখে আজকের তিনি আরেফ বিল্লাহর বাদশা হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা একবার লক্ষ্য করে দেখি, আমাদের মৌলানা সাহেবরা বলছিলেন কিছু কিছু ঘটনা, যে এত বড় মাওলানা থাকতে, এতগুলো মুফতি থাকতে, এত নামি দামি ব্যক্তি থাকতে, সামান্য হোমলার স্কুলে একজন মাস্টারি শিক্ষক, তিনি আজকের আরেফ বিল্লার বাদশা, তিনি আজকের লাখো লাখো মানুষের উপরে সব থেকে বড় জায়গায় তিনি উঠেছেন। এই একমাত্র আজকের আমরা আলেমরা সেই যোগ্যতা অর্জন করতে পারি নাই। একজন মুফতি, একজন মুহাদ্দিস, আমরা সেই জায়গাটাই পাই নাই। পেলেন কে? তিনি হলেন সুফি মওজুদা মাস্টার সাহেব গাদ্দিনাসিন হুজুর কিবলা দামাত বারাকাতুম মাদাজুল আলিয়া। কারণ তিনি আল্লাহর জন্য জীবনকে এমন কুরবানি করে দিয়েছেন যে আল্লাহ কবুল করে কলকাতার বাগমারিতে টেনে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেফ বিল্লাহর বাদশা বানিয়ে দিয়েছেন। আজকের তাদের সম্পর্কে বলি, আপনাদের সব ভালো, কিন্তু বিবি বাচ্চা ছেড়ে দিয়ে, এই যে সংসার ছেড়ে দিয়ে আল্লাহর নবী সংসার করেছেন, কিন্তু আপনাদের এই বিবি বাচ্চা ছেড়ে দিয়ে কেন এই সমস্ত এখানে থাকতে হবে? আমাদের ভাই বলেছেন, যে সম্পর্কে আমি আয়াতে কারিমাটা পাঠ করেছি, আল্লাহর কোরআন বলছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম।